আপনি কি জানেন সফল কে? আপনি বলবেন হ্যাঁ জানি, অমুক ব্যক্তি সফল, তমুক ব্যক্তি সফল, তার এত বড় ব্যবসা, এইরকম বড় চাকরি করে, এত এতগুলা বাড়ি আছে, এত তালা বাড়ি আছে, এত ব্যাংক ব্যালেন্স, এটা বলতে পারেন। প্রকৃতপক্ষে কিন্তু সে সফল না। প্রকৃতপক্ষে দুনিয়ার চোখ দিয়ে দেখতে গেলেও তাকে দেখা যাবে একটু ভালো আছে, কিন্তু দেখেন তার কিন্তু অভাব দূর হয়নি। সে কিন্তু বলবে আমার আরও যদি এর থেকে একটু ভালো হতো, আরও যদি দশটা বাড়ি করতাম, আরও যদি টাকা আরও অনেক কামাই করতে পারতাম। সে কিন্তু বলবে আমার আরও লাগবে, আরও লাগবে। প্রকৃতপক্ষে কিন্তু সেও সফল না। সফল তাইলে কোন ব্যক্তি? সফল ওই ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সফল ওই ব্যক্তি যার পুণ্য সওয়াব বেশি হয়েছে, সে পেয়েছে সফলতা। আল্লাহ তাআলা যাকে জান্নাতি ঘোষণা করবেন তাকে হযরত জিবরাইল আমিন এলান দেবে বা ঘোষণা দেবেন এভাবে, ইন্না ফুলান ইবনি ফুলানিন কদ সাকুলাত মাওয়াজিনু ওয়া সাআদাত সাআদাতান লা ইয়াশকা বাদাহু আবাদা। হযরত আজরাইল আলাইহিস সালাম বলবে অমুকের পুত্র অমুকের পুণ্য বেশি হয়েছে, সে পেয়েছে সফলতা, তার পাল্লা ভারী হয়েছে, সে হয়েছে কামিয়াব, সে আর কখনো ব্যর্থ হবে না, তার সফলতা চিরকালের, অনন্তকালের। এই এলানের পরেই তার কাঁধ মোবারক হযরত আদম আলাইহিস সালামের মতো চওড়া হয়ে যাবে, তার কণ্ঠস্বর হবে হযরত দাউদ আলাইহিস সালামের মতো, ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য এসে যাবে তার চেহারায়, আইয়ুব আলাইহিস সালামের মতো অন্তর পাবে, ঈসা আলাইহিস সালামের মতো তার বয়স পাবে এবং দেহের সৌঠাম্য পাবে, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তার চরিত্র পাবে, আখলাক পাবে। এই ছয়জন নবী আলাইহিমুস সালামের গুণাবলী তার ভিতর প্রবেশ করবে। দুনিয়া থেকে গিয়েছিল পাঁচ ফুট উচ্চতা নিয়ে, পাঁচ ফুট দেহ নিয়ে, সবার সামনে কিয়ামতের দিনে হাসরের ময়দানে তার দেহের পরিবর্তন ঘটবে। সবার সামনে তার কাঁধ উঁচু হয়ে যাবে, চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, কণ্ঠস্বর পরিবর্তন হবে এবং বয়স কমে যাবে, তার দাড়ি মোবারক ঝরে যাবে, চুল মোবারক কুকড়ে যাবে, তার চোখের ভিতর সুরমা এসে যাবে। মোট এগারোটা পরিবর্তন দেখা যাবে তার ভিতরে। আল্লাহ তাআলা তাকে বলবেন ইয়ানকালিবু ইলা আহলিহিল মাসরুরা, এখন যাও ময়দানে, মা হাসরে তোমার লোকজনের কাছে। তখন হাসরের ময়দানে লোকজন তাকে জিজ্ঞাসা করবে, কে তুমি, তোমার কাছে এত আলো কেন, এত আলো কই পেয়েছো? তখন ওই ব্যক্তি বলবে, আমাকে আল্লাহ তাআলা সফলতা দিয়েছে, নিয়ামত দিয়েছে, জান্নাতি ঘোষণা করেছে, আমাকে আল্লাহ তাআলা এই উজ্জ্বলতা দিয়েছে। ইন্না লাকুম আন তানআমু ফালা তাজআলু আবাদা, চিরকাল যুবক থাকো, কখনো বৃদ্ধ হবে না, কখনো বুড়ো হবে না। এটাই হলো সফলতা, এটাই হলো চরম স্বর্ণশিখর সফলতার। প্রকৃত সফলতা কিন্তু এটাই, যদি জান্নাত পেয়ে যাই এটাই হবে প্রকৃত সফলতা। দুনিয়াতে সফল হব যদি আমরা উত্তম একটা মৃত্যু নিয়ে কবরে যেতে পারি।